রাস্তায় দশ বিশ টাকা নোট ছড়িয়ে থলে থেকে এক লক্ষ আশি হাজার টাকা কেপমারি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। সিসিটিভি ফুটেজ দেখে তদন্তে দুর্গাপুর থানার পুলিশ। শনিবার দুপুরে দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের জ্যোতিষ দাস নামের দুর্গাপুর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী বেনাচিতির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে এক লক্ষ আশি হাজার টাকা তোলেন। তারপর সেই টাকা কাপড়ের থলেতে ভরে ব্যাংকের বাইরে বেরোন। সেই টাকা ভর্তি থলে সাইকেলের হ্যান্ডেলেও ঝোলান। তারপরেই ঘটে অভিনব কেপমারি। কেপমারিতে শিকার হয়ে জ্যোতিষ দাস দাবি করেন, তিনি টাকা ভর্তি থলে নিয়ে ব্যাংক থেকে বেরিয়ে সাইকেলের হ্যান্ডেলে ঝোলান। তখনই রাস্তায় কিছু দশ বিশ টাকার নোট পড়ে আছে বলে জানায় এক যুবক। সেই টাকা দেখতে যাওয়াই হলো কাল। দেড় মিনিটের মধ্যে তার থলে ফাঁকাও হয়ে যায়। কজন ছিল তিনি বুঝতেই পারেননি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ রাস্তার পাশের বেশ কয়েকটি দোকান থেকে সংগ্রহ করে সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রে খবর, ব্যাংকের ভিতরে দুজন এবং বাইরে দুজন ওই ব্যক্তিকে অনুসরণ করছিল। বাইরে বেরোতেই কিছু টাকা ছড়িয়ে এই ঘটনা ঘটায়। তারপরেই টোটোতে চেপে চম্পট দেয় দুষ্কৃতীরা। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশিও শুরু হয়েছে বলেও জানান।
এক লাখ আশি হাজার।
আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমি কোয়ার্টারে নিয়ে যাচ্ছিলাম,
ব্যাংক থেকে তুলে? তারপরে কি হলো?
তাই আমার ব্যাগ থেকে আমাকে বললো টাকা পড়ে গেছে আপনার। তাই আমি এরকম তাকিয়ে দেখছি, আমি বললাম যে আমার টাকা নয় এটা। তাই একটা মোটর সাইকেল দাঁড়িয়েছিল, ওকে বললাম দেখো তোমার টাকা পড়েছে।
এদিকে তাকিয়ে।
এর ভিতরে ও আমার ব্যাগ থেকে মনে হয় তুলে নিয়েছে। তাই আমি বললাম টাকাটা তুলে ব্যাংকে জমা দিয়ে দাও। তো বললো আপনি দিয়ে আসুন। আমি বললাম না তুমি দিয়ে দাও। এই বলে আমি ব্যাগটা নিতে গিয়েছি, তখন দেখছি ব্যাগটা হালকা লাগছে আর এরকম একদমই হয়ে গেছে। আমি তাকিয়ে দেখছি আমার টাকাটা নেই। এই টাকাগুলো সব রাস্তায় ফেলে রেখেছিল, এই টাকাগুলো।
মানে আপনি কি থলিতে করে টাকাটা ভরে নিয়ে যাচ্ছিলেন?
আমি আমার ব্যাগে টাকা নিয়ে যাচ্ছিলাম।
কজন কজন ছিল?
কত টাকা ছিল?
এক লাখ আশি হাজার, তা বলতে পারছি না।
কজন ছিল? আপনাকে যে কথা বলেছে তাকে আপনি চিনতে বুঝতে পেরেছেন?
তার একজন, হ্যাঁ হ্যাঁ,
একজন
ও মানে তাহলে টাকাটা ফেলে রেখেছিল এই টাকাগুলো নেওয়ার জন্যই।
নেওয়ার জন্য।
কিছু টাকা ফেলেছিল, ওই টাকাটা নেওয়ার জন্যই
তার আমি বললাম না আমার টাকা নয়। তখন আমি পাশে ছেলেটা যে দাঁড়িয়েছিল ওকে বললাম এই তোমার টাকা পড়ে গেছে দেখো। ও বললো আমার নয়। আমি বললাম তাহলে তুলে তুমি ব্যাংকে জমা দিয়ে দাও। এর ভিতরে ওই যে তাকিয়েছি ওই এক মিনিটের মতো, তার ভিতরে হয়তো ওরা কেউ তুলে নিয়েছে, ওদের হয়তো কোনো গ্যাং ছিল।
কমপ্লেন করেছেন আপনি?
হ্যাঁ হয়তো সাহেবরা সব এসছে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিষ দাস,
কি
কোথায় থাকেন?
ট্রাঙ্ক রোড।
আর ঘটনাটা কখন ঘটেছে?
ওটা
না আপনি কি কোথাও জব করেন?
এটা কি ব্যাংকের সামনে থেকে? ব্যাংকের সামনে থেকে?
না, আমি রিটায়ারমেন্ট, ঠিক আছে, ব্যাংকের
মানে ডিএসপি?
ব্যাংকের সামনে থেকে?
ব্যাংকের সামনে থেকে।